হ্যালো আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি চলে আসছি সকাল সকাল চাউমিন বানাবো, তার জন্য তো মেয়েদের আবদার, মা সকাল সকাল আমাকে একটু চাউমিন করে দাও। এদিকে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটু আলু কেটে নিয়েছি। তো এক প্যাকেট চাউমিন, তো এক প্যাকেট চাউমিনে আমাদের সবার হবে না, এর জন্য একটু আলু মিক্স করে দিচ্ছি। তো আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম আর টমেটো কেটে রেখেছিলাম, তো সেইটা আমি তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে ভেজে দিয়েছি। আর পেঁয়াজ কিছু রেখে দিয়েছি স্যালাডভাবে খাওয়ার জন্য। তো এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে ডিম দিয়েছি, ডিমগুলোও ভাজা হয়ে গেছে। এদিকে চাউমিনটাও দিয়ে দিলাম, দিয়ে এখন চাউমিনটাও ভাজা হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো এসে বিড়ালের মতো ঠোক দিয়ে ঠোক দিয়ে খাচ্ছে। এই স্বভাবগুলো জানো তো একমাত্র মায়েদের কাছেই করতে পারে এই আবদারগুলো। এরকম আবদার শ্বশুরবাড়ি যখন যাবে এরকম যদি করে, শ্বশুরবাড়ির লোকজন কি বলবে বলো তো, যে কোথার থেকে কি নিয়ে আসছি, কোনো শিক্ষা দেয়নি, কোনো কিছু করেনি। যেরকম আমরা আমরা তো কোনো দিনও শ্বশুরবাড়িতে এরকম তো আবদার করতে পারিনি না, কিন্তু আমার মেয়েরা এই যে মা আছি আমরা, মা আছি তার জন্য আবদারটা করছে। তো গল্প করতে করতে দেখো চাউমিনটা আমার প্রায় হয়েই গেছে। তো এখন খাওয়ার পালা সবার। তো আমি তো চাউমিন এইভাবেই করে দিই সকাল সকাল সবাইকে, কারণ কি আমাদের বাড়িতে অনেক লোক আছে, তার জন্য আমার একটু আলু দিতেই হয় মিক্স করে, নাহলে দুই তিন প্যাকেট করতে হবে। তো ডিম দিয়ে সব কিছু দিয়ে আমার চাউমিন হয়ে গেছে। এদিকে গরম মশলা, তারপরে যা যা লাগে সব কিছু দিয়ে আমার হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো এদিকে দেখো আমি নামিয়ে নিয়েছি, এদিকে ডিম দিয়েছি, সস দিয়েছি, আর এদিকে পেঁয়াজ স্যালাড ম্যালাড দিয়ে তো নামিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে আর রান্নাটা কেমন হলো বলো কিন্তু কমেন্ট করে। আর ভালো থেকো সবাই।